আমি খুশিপুরে এসেছিলাম একটা মিটিং করতে, তাতে এলাকার সবাই তখন বলল,
বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় সকালবেলা গিয়েছিলেন ঘুষিপুরের ভোট প্রচার। তাকে সামনে পেয়ে গ্রামবাসীরা তাকে জানায় তাদের এলাকায় বিদ্যুৎ নেই কারোর বাড়িতে। এই গরমে খুব কষ্টে রয়েছেন তারা, কারণ তাদের এলাকায় ট্রান্সফরমার পুড়ে গেছে। কথা জানা মাত্রই সকালবেলায় বিদ্যুৎ দপ্তরে ফোন করে শতাব্দী রায় জানান এই ঘটনার কথা। সেই সঙ্গে তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন শীঘ্রই এই সমস্যার সমাধান করবার চেষ্টা করবেন তিনি। সেই সঙ্গে তিনি গ্রামবাসীদের অসুবিধার কথা স্বীকার করে জানান, সত্যি এই গরমের মধ্যে থাকা খুব কষ্টকর। বিকেলের মধ্যে ট্রান্সফরমার ঠিক করে দেওয়ার পর শতাব্দী রায় জানান, সকালে গ্রামবাসীরা বলছে তাদের অসুবিধার কথা, বিকেলের মধ্যে তাদের সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে তিনি দাবি করেন, এর থেকেই বোঝা যায় এলাকার এমএলএ এমপি কাজ করে উন্নয়ন করে। এই কথা শুনে গ্রামবাসীরাও সহমত পোষণ করেন শতাব্দী রায়ের কথায়। সেই সঙ্গে গ্রামবাসীরা বলেন, দিদিকে বলা মাত্রই তিনি চার ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করে দিয়েছেন। শেষে শতাব্দী রায় গ্রামবাসীদেরকে অনুরোধের সাথে জানান, যদি বিরোধীরা কেউ বলে প্রাক্তন সাংসদ এমএলএ কাজ করে না, তাহলে তাদের মুখের উপর জবাব দেবেন। বলা মাত্রই সাথে সাথে কাজ হয়।
আমি খুশিপুরে এসেছিলাম একটা মিটিং করতে, তাতে এলাকার সবাই তখন বলল যে ওদের ট্রান্সফরমারটা পুড়ে গেছে, এই গরমের মধ্যে সত্যি খুব কষ্ট হচ্ছে। সেই ট্রান্সফরমারটা দশটার সময় নাকি বলেছে, এখন বোধহয় চারটেও বাজেনি, তার মধ্যে ট্রান্সফরমার আনিয়ে দেওয়া হয়েছে। তার মানে এমপি আর এমএলএ কাজ করছে, সেটা প্রমাণ। ওরাই বলুক, তোমরা কি কখন আমায় বলেছিলে ট্রান্সফরমার কথা বলো? হ্যাঁ, তো তাহলে তারপরে কি সেদিনকেই এখন কি এসে গেছে?
দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে,
একটার সময় এসে গেছে, মানে তিন চার ঘন্টার মধ্যে, তিন চার ঘন্টার মধ্যে কানেকশন হয়ে গেছে।
হ্যাঁ, তিন চার ঘন্টার মধ্যে কানেকশন হয়ে গেছে।
তার মানে এমপি এমএলএ কাজ করছে, তাই না?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
কেউ যদি বলে যে কি হয়েছে না, তখন প্রতিবাদ করবে যে না, আমাদের বলার দিনকে মানুষের তো একদিনও টাইম নেয়, তিন চার ঘন্টার মধ্যে এসে গেছে, তোমাদের কানেকশন হয়ে গেছে।
ওই কথাকে আমরা প্রাণ দিয়ে রুখবো।
Thank you, thank you. এটা মনে রাখো যে আমাদের মনে রাখবে এবং আমাদের সঙ্গে থাকবে।
ছিল এখানে।
এই ট্রান্সফরমারটা পরশু দিন পুড়ে গেছিলো। আমরা অফিসে গিয়ে পাত্তা পাইনি, মানে বারবার পুড়ে যায় ট্রান্সফরমারটা নিয়ে। কোনো মানে আজকে শতাব্দীর আমাদের প্রোগ্রাম ছিল শতাব্দীর আসার, নিয়ে দিদিকে সবাই ঘিরে বললাম, দিদি এরকম আমাদের ট্রান্সফরমারটাই দাবি পুড়ে গেছে। তা অফিসে বলেও পাত্তা পাওয়া যায়নি। দিদির সঙ্গে সঙ্গে ফোন করে চার ঘন্টার মধ্যে ট্রান্সফরমারটা গ্রামে কারেন্ট পাওয়া গেছে।
অসংখ্য ধন্যবাদ।
দিদিকে অনেক ধন্যবাদ করার জন্য।